আসসালামু আলাইকুম। বগুড়ায় ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন বিশেষ প্রতিনিধি মহিউদ্দিনের প্রতিবেদনে। বগুড়া সদর উপজেলায় আমরা 18 ফ্রেন্ডস কাপ ফুটবল টুর্নামেন্ট 2025 grand final ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 12 জুন বিকেলে শহীদ চান্দু স্টেডিয়াম সংলগ্ন মাঠে এ খেলা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে পুরস্কার বিতরণ করেন বগুড়া পৌরসভার সাবেক মেয়র ও জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশা। উক্ত ফাইনাল খেলা উদ্বোধন করেন সাবেক এমপি ও বগুড়া জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আলহাজ মোশাররফ হোসেন। এতে আরও উপস্থিত ছিলেন সাংগঠনিক সম্পাদক খায়রুল বাশার, শহীদুন নবী সালাম, যুগ্ম সাধারণ সম্পাদক শেখ তাহাউদ্দিন নাইন, যুবদলের সভাপতি জাহাঙ্গীর আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বগুড়া জেলা ছাত্রদলের সভাপতি হাবিবুর রশিদ সন্ধান, সাধারণ সম্পাদক এম আর হাসান পলাশ, সাংগঠনিক সম্পাদক শামস ইসলাম সাগর, শহর ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক আশিকুর রহমান অর্ণব। ফুটবল টুর্নামেন্টে থান্ডার ওলভস 2-0 গোলে টিম ফুয়েরজা ইলেভেনকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়।
উত্তরাঞ্চলের এই মধ্য স্থান হলো বগুড়া, আমাদের প্রাণকেন্দ্র, উত্তরাঞ্চলের প্রাণকেন্দ্র বগুড়া। এটি রাজনৈতিক, ভৌগোলিক, অর্থনৈতিক, শিল্প, সাংস্কৃতিক, খেলাধুলা সব দিক থেকে কিন্তু বগুড়া এগিয়ে আছে। সেই বগুড়াকে আমাদের আরও প্রেজেন্ট করতে হবে বাংলাদেশের, পৃথিবীতে মানুষের কাছে। তো আমি আশা করছি আজকে যে প্রীতি ফুটবল ম্যাচ, এই প্রীতি ফুটবল ম্যাচের মাধ্যমে আমাদের দর্শক, খেলোয়াড় সবাই আনন্দ উপভোগ করবে এবং এই খেলাকে আনন্দ দিয়ে সফলতা নিয়ে আসবে।
Desk news, HT Bangla.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।